রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বেশ ঠান্ডা কিন্তু পড়ে গেছে। ঠান্ডার সময় কি বলতো, খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ খাওয়া হয়। আর এই টাইমে নানা ধরনের সবজি উঠে, প্লাস হচ্ছে গুড়, খেজুরের গুড়, এই টাইমটাতে খাওয়া দাওয়াটা বেশ সুন্দর হয়। কিন্তু ঠান্ডাকালে না আমার প্রচণ্ড বিরক্ত লাগে, একদম ঠান্ডাকালটা ভালোই লাগে না। বাপরে বাপ, মনে হয় মাথাটা খারাপ হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে আমার গোপুসোনাকে জাগিয়ে খেতে দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো আমি শাড়ি পরে চলে এসেছি। শাড়ি পরার ভিডিও তো তোমরা অনেকেই পছন্দ করো, তো ভাবলাম চলো শাড়ি পরে আজকে একটা খুব সুন্দর তোমাদের পছন্দ মতো ভিডিও শেয়ার করি। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো সকালবেলায় দেখো একদম শাড়িটা পরে নিয়েছি, প্লাস হচ্ছে চুলটাকে এরকম, চুলটা তো প্রচণ্ড পরিমাণে উঠে যাচ্ছে, আমি কিছুতেই মানে বুঝতে পারছি না, এত চেষ্টা করছি যাতে চুলটা না উঠে, কিন্তু কিছুতেই হচ্ছে না। তারপর এখানে এসে একটু বসবো, বসে জল খাবো, ভালো লাগছে না, মনটাও একটু খিচিবিচি করছে, কোথাও যেন মনে হচ্ছে একটু ছুটে চলে যায়, কিছু একটা অসুবিধা হচ্ছে যেটা আমি বলতে পারছি না, ভেতরে শুধু একটা চাপা ব্যথা থেকেই গেছে। তো জল টল খেয়ে দিয়ে এখানে যে কাজ মানে জিনিসপত্রগুলো এলোমেলো থাকে, আমার ছেলে তো সারাদিন এদিক ওদিক সেদিক করে, তো সেই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে আজকে ভাবলাম আজকে বিছানার চাদরটাকে তুলে দিই। অনেক দিন ধরেই বিছানার চাদরটা পাতা আছে। তার সঙ্গে আমার এই বেডটাকে সুন্দর করে ক্লিন করব, প্লাস হচ্ছে আমার এই যে বেডরুমটা আছে সেটা ফ্যান এটা ওটা সেটা সব সুন্দর করে পরিষ্কার করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা তো বেড ক্লিনের ব্লগ দেখতে খুবই পছন্দ করো, তো ভাবলাম চলো অনেক দিন আমার দেওয়া হয়নি, তো আজকে এই ভিডিওটা শেয়ার করি। তো আমার মাথার কাছে তো মোটামুটি সব রকম জিনিস রাখি, টুকটাক বোরোলিন হয়তো, তেল হয়তো, ওষুধ সব কিছুই থাকে, যেন উঠে যেতে ইচ্ছে করে না। সকালবেলাটায় ঘুম থেকে উঠতে যে কী কষ্ট হয় একমাত্র সেই ভগবানই জানে। মানে একদম ইচ্ছে করে না, বিরক্ত লাগে। ওর বাবা এসে বলে ওঠো ওঠো, এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে। ও নিজে সকালে স্নান টান করে ওর যা কাজকর্ম থাকে ও সব করে টোরে অফিসে চলে যায়। তারপরে আমার যে অলসতা শুরু হয় জানো না বন্ধুরা, যেদিন ও বাড়িতে খায় সেদিন রান্নাবান্নাটাও সুন্দর করে করি, যেদিন ও বাড়িতে খায় না সেদিন আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ এই সব খেয়ে খেয়ে চলতে হয়, সত্যি কথা। তো এখানে দেখো এই যে বালিশের কভারগুলো আছে তো সেগুলো খুলে নিচ্ছি, আর এখানে ডবল করেই পরিয়ে রাখি আমি, ম্যাক্সিমাম ডবল রাখার চেষ্টা করি, তাহলে কী বলো তো বালিশগুলো খুব ভালো থাকবে। তো এখন চলো ঝটপট করে আমি একদম রোজকের গিন্নির মতো একদম ঝটপট করে বিছানার চাদরটা তুলে নিই, পেতে নিই, যা যা কাজ আছে তো সেইগুলো এখন করে নিই। আর এই ব্লগটা পুরো দেখো, দেখো তোমাদেরকে ভালো লাগবে। ফ্যান পরিষ্কার করা বাকি আছে, আলমারি পরিষ্কার করা বাকি আছে, সব কিছু যেন বাকি বাকি। তো এই ব্লগটা যদি তোমাদের সত্যি করেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ, তোমাদের সাপোর্টের অনেক দরকার। তো এখানে দেখো আমি সুন্দর করে বিছানাটাকে ঠিক করে নিলাম, তারপরে এখন বিছানার চাদরটা পাতবো। তারপরে যা কাজ আছে, গোপুসোনার বিছানা আছে তো সেগুলোকে তুলবো। মানে সত্যি করে যেদিন ভাবি যে কাজ করবো না সেদিন যেন কোথা থেকে অনেক কাজ জোগাড় হয়ে যায়। তো চলো আর এখন বক বক করবো না, এখন পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
মেয়েদের জীবনটা সত্যি করে অনেক কষ্ট। সারাদিন একটা মেয়ে যে কত কাজ করে, যারা করে তারাই বোঝে। আমি তো সারাদিন যেন টুকুর টুকুর করে করতেই থাকি, কাজের কোনো শেষ নেই। মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে, ভালো লাগে না, মনে হয় কাজের জন্য হয়তো বিয়ে হয়েছে, একটা অলসতা যেন কিছু একটা হারিয়ে গেছে, এইরকম মনে হয় যে আমার মধ্যে যে একটা বাচ্চা বাচ্চা যে হাসবো খেলবো সেরকম এখন সত্যি করে আর ইচ্ছেই করে না বা ভালোই লাগে না। তো এখন তো শীতকাল, বুঝতেই পারছো, কম্বল ছাড়া তো একদম থাকা যাবে না। তো এখানে একটা কম্বল প্লাস হচ্ছে ওর বাবার রুমটা তো পরিষ্কার করতে হবে, সকালেই বেরিয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বেরোয়, এই জন্য ভাবলাম যে ওখানে রুমটাকে একটু পরিষ্কার করতে হবে। আমি আমার রুমটাকে সবসময় একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। আমার প্রচণ্ড ভালো লাগে নতুন নতুন বিছানার চাদরে ঘুমাতে। হ্যাঁ, তা বলে কি পুরাতন চাদরে ঘুমাবো না, সেটা না, বেশ ভালো লাগে। সেই ভালো লাগাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর এইদিকে দেখো খাটের যে এই ছোটো ছোটো বিটগুলো আছে না, এগুলোতে এত পরিমাণে মানে নোংরা হয়ে যাচ্ছে না বলে বোঝাতে পারবো না। তো সেইগুলো দেখো আস্তে আস্তে আমি পরিষ্কার করে নিচ্ছি। প্লাস ফ্যানটা পরিষ্কার করবো, ফ্যানটাও প্রচণ্ড নোংরা হয়েছে। এখন যেহেতু ফ্যান ট্যান কিছু লাগছে না, এই জন্য ভাবছি একটু মুছে ভালো করে রেখে দিতে হবে সামনে বছরের জন্য, তাই না? তো এখন দেখো আমি হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এদিকে দুই জানালা আছে, তো সেটাকে পরিষ্কার করব। প্লাস হচ্ছে এখানে আলমারির মাথাটা আছে, তো সেটাকেও পরিষ্কার করবো। তো তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমার কি সুন্দর লাগছে খাটটা, না একদম দারুণ লাগে। আমার এরকম টান টান করে বিছানা পাততে বা বিছানাতে ঘুমাতে খুব ভালো লাগে। আর বিছানাতে যদি উঠে পড়ে এরকম দিয়ে জড়ো জড়ো বিছানা হয়ে যায়, আমার একদম ভালো লাগে না। তো অনেক ফ্রেন্ডরা আছো যারা তোমরা হিন্দি ব্লগ চাইছো, তো অবশ্যই হিন্দি ব্লগ দেবো। আর বেশিরভাগ ক্ষেত্রে কী বলতো, বাংলা যারা মানে বেঙ্গলি আমাদের মতো বাংলা কথা বলে, হ্যাঁ তাদের জন্য কি যে করব ভেবে পায় না। তো একটা হিন্দি একটা বেঙ্গলি এরকম করে ব্লগটা ছাড়তে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ঝুল, এই খাটের তলটাতে এত পরিমাণে ঝুল জমা হয়ে যায়, তো মাঝে মাঝে এইভাবেই আমি পরিষ্কার করি। তো আজকে আমি আমার বেডরুমটাকে কিভাবে সুন্দর করে গুছিয়েছি, ক্লিন করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে কি করবে, একটা লাইক শেয়ার কমেন্ট করবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করবে। তোমরা একদম সাপোর্ট করছো না, ভালোবাসছো না, সত্যি করে কিছু ভালো লাগছে না। তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের তো অবশ্যই আমাকে মানে সাহায্যের দরকার, তোমরা সাহায্য না করলে আমি একদম এগিয়ে যেতে পারবো না। আর কত পরিমাণে দেখতে পেয়েছো ঝুল বেরোচ্ছে, বাপ রে বাপ, মাথা খারাপ হয়ে গেছে। এই দেখো কত, আরও এদিক থেকে ওদিক থেকে যত দিক থেকে পারছি আস্তে আস্তে বের করে করে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ কতটা, আরও তো ওই সাইডটায় কোনাটায় গেলে তো আরও ভালো হতো, কিন্তু যেহেতু লাঠিটা অনেকটাই ছোট, হাতটা ঠিকঠাক যাচ্ছেই না। তো চলো এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার ঘরটাকে মুছে নিতে হবে, তারপর বাদবাকি যা কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করব। তো চলো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।